আমাদের এই অঞ্চলে ব্রিটিশ আমল থেকে লিচু চাষ হওয়ার একটি অন্যতম কারণ হচ্ছে এই অঞ্চলে একটি ব্রিটিশ যে এরিয়া ছিল, অর্থাৎ নীলকুঠি ছিল। তো সেই সময়কার কাল থেকে আমাদের হাজরাপুর অঞ্চলে এই লিচু চাষাবাদ হয়ে আসছে। কিন্তু বর্তমানে শুধুমাত্র আমাদের এই হাজরাপুর ইউনিয়ন বা হাজরাপুর গ্রামের ভিতরে এই লিচু চাষটি সীমাবদ্ধ নেই। এখন এর আশপাশ এবং পার্শ্ববর্তী ইউনিয়ন, আমাদের মাগুরা উপজেলা সহ মাগুরা পুরো জেলায় কিন্তু এখন লিচুর চাষ হচ্ছে। পাশাপাশি মাগুরার পার্শ্ববর্তী যে জেলাগুলো আছে সেই জেলাগুলোতে কিন্তু লিচুর চাষ হচ্ছে। এবং একটি তথ্য জানিয়ে রাখি যে এবছর মাগুরাতে 588 হেক্টর জমিতে কিন্তু লিচুর চাষ হয়েছে। এবং এটা নিয়ে যেহেতু এটা দীর্ঘজীবী একটি গাছ, তো এটা স্থায়ীভাবে এখন পর্যন্ত 588 হেক্টর জায়গায় কিন্তু এই লিচু গাছ রয়েছে মাগুরা জেলায়। তো দর্শক, চলুন আমরা দেখে আসি যে এই মাগুরা অঞ্চলের বিভিন্ন গ্রামের যে লিচু গাছগুলোতে থোকায় থোকায় লিচু ধরে আছে, বিভিন্ন গাছের যে হাজরাপুরি লিচু, বোম্বাই লিচু, মোজাফফরি লিচু, আমরা আপনাদেরকে দেখাবো সেই ঝুলে থাকা একটা সৌন্দর্য মণ্ডিত লিচুর থোকাগুলো আপনাদেরকে দেখাবো। চলুন দেখে আসি। আমি এখন যে গাছটির সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বোম্বাই লিচু এবং ফলনের দিক থেকে বোম্বাই জাতটা হয়তো প্রথম কাতারে আছে, কারণ একটা থোপায় কিন্তু কমপক্ষে 60, 70, 80, 100, 200 পর্যন্ত লিচু কিন্তু এক একটা থোকায় ধরে থাকে এবং এর কালারটা চমৎকার, স্বাদটা অনেক মিষ্টি। তবে এইটা হচ্ছে হাজরাপুরি যে লিচুটা, সেইটার প্রায় 15 দিনের ব্যবধানে এটা হারভেস্ট হয়, অর্থাৎ এই লিচুটা পরিপক্ক হতে আরও 10 থেকে 12 দিন সময় লাগবে। এবং হাজরাপুরি লিচুটা কিন্তু এখন হারভেস্ট চলমান আছে এবং এটা আরও 10 থেকে 15 দিন পরে এটা খাওয়ার উপযোগী হবে। এটা কিন্তু আমরা এই লিচুটা সম্বন্ধে সবাই জানি, ঈশ্বরদীতেও এই লিচুটা চাষ হয়ে থাকে, যেটাকে আমরা বোম্বাই জাত বলি। এর বিচিটা হচ্ছে একদম ছোট এবং কালারটা কিন্তু অনেক চমৎকার হয়। তো আপনারা চাইলে কিন্তু এই বোম্বাই লিচুর চাষাবাদ করতে পারেন, কারণ এটা গাছ ও অনুযায়ী ফলনটা আমরা বেশি পেয়ে থাকি। আর দর্শক, এখন আপনাদেরকে দেখাবো হাজরাপুরি যে লিচু, যে হাজরাপুরি লিচু নিয়ে আমি মাঝে মাঝে বিভিন্ন ধরনের পোস্ট করে থাকি, এটা হচ্ছে হাজরাপুরি লিচুর গাছ। অর্থাৎ এই জাতটাকে আমরা হাজরাপুরে চাষ শুরু হয়েছে বলে এটা হাজরাপুরি জাত নামে পরিচিত। তো দেখুন, একটা থোকায় কিন্তু 3, 4, 7, 9, 10, 12, 13টা লিচু ধরে আছে ছোট্ট একটি জাত। এই লিচুটা হচ্ছে প্রতি বছরই সমপরিমাণ কিন্তু একটা গাছে লিচু ধরে এবং এই লিচুটা হচ্ছে বাজারে, মার্কেটে আপনারা যে লিচুগুলো পান, সর্বপ্রথম কিন্তু এই লিচুটা বাজারে পাওয়া যায় আমাদের মাগুরার এই হাজরাপুরি জাতের লিচু।
এবং এটা হচ্ছে আগাম জাতের লিচু, এবং এটা কিন্তু এই যে আরও 10 দিন আগে থেকে প্রায় হারভেস্ট শুরু হয়ে গেছে এবং বাজারে পাওয়া যাচ্ছে এই হাজরাপুরি জাতের লিচু। এই লিচুটাও আপনারা চাইলে চাষাবাদ করতে পারেন, কারণ এটা হচ্ছে প্রচুর পরিমাণে ধরে এবং প্রতি বছরই এর ব্যারিংটা খুব ভালো, প্রতি বছরই সমপরিমাণ ধরে এবং আগাম হওয়ার কারণে এর বাজার দরটা কিন্তু অনেক ভালো পাওয়া যায়।